আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় নাম্বারটি বললেন, আমার উম্মতের জন্য পুরো পৃথিবীর ভূপৃষ্ঠকে নামাজের স্থান করা হয়েছে। আপনি যেখানেই যান না কেন আপনার নামাজ রক্ত হয়ে গেছে, আপনি আসতে পারছেন না, আপনাকে ওখানে নামাজ পড়লে আপনার ওখানে আপনার জন্য মসজিদ, আপনাকে ওখানেই নামাজ পড়তে হবে। অন্য অন্য নবী বা কওমকে যে সিস্টেম, যে নিয়ম দেওয়া হয়েছিল, তারা যদি মসজিদে ঢুকতো, তারা যদি তাদের যদি নামাজের সময় হয়ে যেত, তারা যেখানেই থাকুক না কেন তাদের যে ওপর তাদের যে ইবাদতখানা আছে তাকে ইবাদতখানা এসেই তাকে নামাজ পড়তে হতো। আপনাকে কি আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম কষ্ট দিয়েছেন যে আপনি যেখানেই থাকেন, পাতারের ভিতর থাকেন বা যে কোনো এক জায়গায় আছেন, ওখানে আপনার ইবাদতখানা নাই, আপনাকে মসজিদে এসে ইবাদত করতে হবে, এরকম সুযোগ দিয়ে এরকম কষ্টকর কাজকে আপনাকে দিয়েছেন? দেননি। আপনাকে কি বললেন? আপনার জন্য পুরো পৃথিবী, পুরো জমি আপনার জন্য মসজিদ, পুরো মসজিদে, পুরো পৃথিবীর যে কোনো জায়গায় আপনি ইবাদত করতে পারবেন। এই সুযোগ অন্য কোনো নবীর কওমকে দেওয়া হয়নি। তিন নাম্বার সুযোগটি কি দিয়েছেন? তিন নাম্বার সুযোগ দিয়েছেন, আপনি মরুভূমির ভিতরে গিয়েছেন, কোনো পানি দেখা যাচ্ছে না, আপনি বালু বা মাটি দিয়ে তায়াম্মুম করেন। আপনি এমন জায়গায় গিয়েছেন সে জায়গায় পানি পাচ্ছেন না খুঁজে, আপনাকে আপনার ইবাদতের সময় হয়ে গেছে, আপনি কি করবেন? মাটি দ্বারা তায়াম্মুম করবেন, এর কারণে আপনি পবিত্র হয়ে যাবেন। আগেও তো নবী এসেছিলেন, অসংখ্য নবী আসেননি? আগের নবীদের কি এরকম সুযোগ দেওয়া হয়েছিল? তাদেরকে দেওয়া হয়নি, আমাদেরকে দেওয়া হয়েছে। কেন? আমরা শেষ নবীর উম্মত। অন্যান্য নবীরা এসেছিল, তাদের উম্মতের জন্য তাদের একটা স্পেশাল দোয়া ছিল। কি দোয়া ছিল? তারা যে দোয়াই করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে সে দোয়াটি কবুল করে নেবেন। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও অনুরূপ একটি দোয়া করার সুযোগ ছিলেন, ছিল না? কিন্তু তখন তিনি কি পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় তিনি কি সে দোয়া করেছেন? করেন।